জন্ম মোদের এই মাটিতেই, মাটির প্রতি সার্থকতা। এই মাটিতেই মায়ের স্নেহ, বিশ্ব মায়ের আঁচল পাতা।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। লাঙল কাঁধে চাষের ক্ষেতে ফসল ফলাই কৃষক মোরা।
নীলক্ষাকাশ নীলক্ষাকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অগণিত আর। নিচে গ্রামগঞ্জ, হাত জনপদ লোকালয় আছে 69,000।
ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার। নষ্ট ক্ষেত, নষ্ট মাঠ, নদী নষ্ট, বীজ নষ্ট, বড় নষ্ট যখন সংসার, তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র সৃষ্টি এত বড় চাঁদ? অতি অকস্মাৎ স্তব্ধতার দেহ ছিঁড়ে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রমাণ? গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে, আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে। অতীত হঠাৎ হাতে হানা দেয় মোরাঙিনায়, বুড়োর দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়।
আর বর্ণনায় সেদিন দিচ্ছিলেন যশোর রোড ধরে আসা এই বৃদ্ধ।
তিনবার পোড়াইছে, লুট করেছে, মানে মানুষ একেবারে কাটি কাটি দুই ভাগ করে দিয়েছে, দুই তিন ভাগ খন্ড করে দিয়েছে। গোদরির মধ্যে চকরের মধ্যে মাথা লাগাইয়া নাক লাগাইয়া 3 দিন 4 দিন পর্যন্ত থাকতে হয়েছে। মেয়ে ছেলে কত কত ছোট ছোট বাচ্চা গোদরির তলে ধুয়ে আসছে, দাদা আমরা আনতে পারি নাই বাবা।
শত শত চোখ আকাশটা দেখে, শত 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 মানুষের দল যশোর রোডের দুধারে বসত বাঁশের ছাউনি, কাদা মাটি জল, কাদা মাটি মাখা মানুষের দল, গাদাগাদি হয়ে আকাশটা দেখে, আকাশে বসত মরাই নালিশ জানাবে, ওরা বলো কাকে, ঘরহীন ওরা ঘুম নেই চোখে, যুদ্ধে ছিল ঘর বাড়ি দেশ, মাথার ভিতরে বোমার বিমান, কি খাবো রাত কবে হবে শেষ, শত শত লোক হায় কাতর যশোর হচ্ছে, কত কথা বলে এত মরা মুখ আধ মরা পায়ে, পূর্ব বাংলা কলকাতা চলে।
সময় চলেছে রাজপথ ধরে, যশোর রোডেতে মানুষ মিছিল। সেপ্টেম্বর হায় ৭১, গরু গাড়ি কাদা, রাস্তা পিছিল, লক্ষ মানুষ ভাত চেয়ে মরে, লক্ষ মানুষ শোকে ভেসে যায়, ঘরহীন ভাসে শত শত লোক, লক্ষ জননী কাবুলের ঠায়, রিফিউজি ঘরে খিদে পাওয়া শিশু, পেটগুলো সব ফুলে ফেপে ওঠে, এইটুকু শিশু এত বড় চোখ, দিশেহারা মা কার কাছে ছুটে। সেপ্টেম্বর ৭১, শুধু মানুষের মুখ, যুদ্ধ মৃত্যু তবুও স্বপ্ন, ফসলের মাঠ ফেলে আসা সুখ। কার কাছে বলি ভাত রুটি কথা, কাকে বলি করো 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 ত্রাণ, কাকে বলি ওগো মৃত্যু থামাও, মরে যাওয়া বুকে এনে দাও প্রাণ। কাঁদো কাঁদো তুমি মানুষের দল, তোমার শরীর ক্ষত দিয়ে ঢাকা, জননীর কোলে হাত পেটা শিশু এ কেমন বাঁচা, বেঁচে মরে থাকা। ছোট ছোট তুমি মানুষের দল, তোমার ঘরেও মৃত্যুর ছায়া, গুলিতে ছিন্ন দেহ মন মাটি, ঘর ছেড়ে ছোট মাটি মিছে মায়া।
সেপ্টেম্বর ৭১, ঘর ভেঙে গেছে যুদ্ধের ঝড়ে। যশোর রোডে দুধারে মানুষ, এত এত লোক শুধু কেন মরে? শত শত চোখ আকাশটা দেখে, শত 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 শিশু মরে গেল যশোর রোডে যুদ্ধক্ষেত্রে, ছেঁড়া সংসার সব এলোমেলো, কাদা মাটি মাখা মানুষের দল গাদা গাদি হয়ে আকাশটা দেখে, আকাশে বসত মরা ঈশ্বর নালিশ জানাবে ওরা বলো কাকে? ঘরহীন ওরা ঘুম নেই চোখে, যুদ্ধে ছিন্ন ঘর বাড়ি দেশ, মাথার ভিতরে বোমার বিমান, এই কালো রাত কবে হবে শেষ? শত শত মুখ একাত্তর, যশোর রোড যে কত কথা বলে, এত মরা মুখ আধ মরা পায়ে, পূর্ব বাংলা কলকাতা চলে, এত মরা মুখ আধ মরা পায়ে, পূর্ব বাংলা কলকাতা চলে।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। আজ 16ই ডিসেম্বর অপরাহ্নে ঢাকায় হানাদার পাকিস্তানি বাহিনী কাছে আত্মসমর্পণ করে। বাংলাদেশ আজ স্বাধীন।
উপরে চমৎকার। নাচো, নাচো, মন খুলে নাচো, হাসো, হাসো, মন খুলে হাসো, মন উজাড় করে গাও। বুকটা উজাড় করে দীর্ঘ শ্বাস নাও, বুক উজাড় করে চিৎকার দিয়ে বলো, দেশ আমার দেশ, বাংলাদেশ, বাংলা আমার দেশ, বাংলায় আমার মা, বাংলাদেশ, বাংলাদেশ।
This land is my soul.
Bangladesh, my heart, my soul. Bangladesh, my pride, my land, Bangladesh.
জন্ম মোদের এই।